পেনাল্টি শুট আউট আমরা উপভোগ করব। সেই পেনাল্টি শুট আউট কোন দলের কাছে স্বর্গভূমি হয়ে থাকবে, কোন দলের কাছে বধ্যভূমি হয়ে থাকবে। তবে চলো, কোন দলের কাছে স্বর্গভূমি হবে, কোন দলের কাছে বধ্যভূমি হবে, তার জন্য গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন রসিকা বাকল এফসির প্লেয়ার।
প্রথম দিনের প্রথম সেমিফাইনাল পেনাল্টি শুট আউট।
সম্ভবত কে আছেন সুরেশ, অবশ্যই সুরেশ প্রথম শট নেওয়ার জন্য রসিকা বাকল এফসি।
জঙ্গলমহল এফসি।
সুরেশ এগিয়ে গিয়েছেন, অপরদিকে রক্ষণে হিরু মোদি। সুরেশ, সুরেশ চলেছেন প্রথম শট নেওয়ার জন্য রসিকা বাকল এফসির ফেভারে। অনেক লম্বা রান এবং অনেক লম্বা প্লেয়ার আছেন সুরেশ। সুরেশ। ও হো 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 হো, একটি দুর্দান্ত, একটি পাওয়ারফুল শট ছিল, কিন্তু ভাগ্য বিধাতা যেন সহায় নেই। গোল বারে প্রতিহত হয়ে বল সরাসরি মাঠের বাইরে চলে যায়। দূরপাল্লার একটি শট নিয়েছিলেন, কিন্তু গোলটি করতে পারলেন না প্রথম শট থেকে। শট নেওয়ার জন্য এদিকে অচিন্ত আছেন, অচিন্ত অনেক লম্বা রান অচিন্তকে দ্বারা। তবে দেখা যাক, অচিন্ত চলেছেন প্রথম শট নেওয়ার জন্য। জঙ্গলমহল রক্ষণে কালী, অচিন্ত এবং গোল। দুর্দান্তভাবে কিপারকে রং ফুটে। 10 নম্বর জার্সি ᱠᱚᱲᱟ ᱠᱟᱱᱟᱭ ᱱᱩᱭ ᱫᱚ ᱢৃন্ময়। এবং ᱚᱱᱛᱮ ᱦᱤᱨᱩ ᱢᱳᱫᱤ, ও বাবা, ᱟᱹᱰᱤ ᱞᱚᱢᱵᱟ ᱨᱟᱱᱮ ᱦᱟᱛᱟᱣ ᱮᱫᱟ ᱢৃন্ময়, ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱠᱟᱱᱟ ᱢৃন্ময়, মৃন্ময় এবং গোল। 10 নম্বর জার্সি ᱠᱚᱲᱟ ᱰᱮᱥ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱢᱟᱱᱮ ᱤᱧ ᱫᱚᱧ ᱠᱩᱥᱤᱭᱟᱭ ᱠᱟᱱ, ᱛᱚᱵᱮ ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱠᱩᱥᱤᱭᱟᱭ ᱠᱟᱹᱫᱟᱹᱧ, ᱜᱳᱞ ᱠᱟᱫᱟᱭ ᱱᱤᱡᱮᱨ ᱫᱚᱞ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ᱾
মোবাইল চার্জ ভাই, মোবাইল চার্জ।
2 নম্বর শট নেওয়ার জন্য সঞ্জয় ᱫᱚ ᱢᱚᱱᱮ ᱦᱚᱪᱪᱷᱮ ᱵᱷᱟᱞᱤ ᱜᱮᱭᱟ, ᱚᱱᱟᱛᱮ ᱯᱨᱚᱛᱷᱚᱢ ᱜᱳᱞ ᱫᱚ ᱵᱟᱭ ᱡᱚᱢ ᱠᱟᱫᱟ ᱠᱟᱞᱤ᱾ ᱛᱚᱵᱮ ᱪᱚᱞᱚ ᱱᱚᱛᱮ ᱟᱵᱟᱨ সঞ্জিত টুডু 2 নম্বর শট নেওয়ার জন্য, অনেক লম্বা রান। সঞ্জিত এবং গোল। কালী চলেছেন, কালী, ᱠᱟᱞᱤᱭᱟᱜ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱝ ᱵᱷᱟᱞᱤ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱫᱚ, ᱵᱷᱟᱞᱟ ᱵᱷᱟᱞᱟ ᱵᱷᱟᱞᱟ᱾ ᱚᱱᱛᱮ ᱟᱵᱟᱨ ᱰᱤᱯᱷᱞᱮᱠᱥᱚᱱ ᱦᱚᱭᱮ ᱵᱚᱞ এবং এদিকে জঙ্গলমহল, জঙ্গলমহল চলেছেন সন্দীপ রায়, সন্দীপ। এবং অপরদিকে সেই আলোর পথের দিশারি তারা, তিনকাঠির রক্ষণের দায়িত্বে তারা। এবং এদিকে সন্দীপ, সন্দীপ, সন্দীপ সপাটি চোর দুর্দান্ত ভাবে গোল করে বেরিয়ে গেল। অর্থাৎ তারা এখনো আলো দেখাতে পারেনি নিজের দলের জন্য। পটল, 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 ও বাবা রে, ও মাই গড, কোথায়?